আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আমার নতুন চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টে আমার সামনে চলার পথ চলা, সামনে সামনে চলার। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো সামনে যাওয়া সম্ভব না। সবাই যদি সাপোর্ট করেন তাহলে সামনে সামনে এগিয়ে যেতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, ভাই এবং আপা যারা আছেন সবাই একটু সাপোর্ট করবেন, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই একটু সাপোর্ট করবেন। আসলে ডাক দিস না, খাইতাম না।
বাদবার
কি বাদ বার
তুল
এগুলো ঘুমাইতেছে।
ও নাই, ও নাই, আর নাই না।
কালামা আস
হ্যাঁ, আমি তো এটা
ওনার নষ্ট হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে।
কালার নষ্ট হয়েছে, কালার নষ্ট হয়েছে, একবার সিরিয়াস
আর সামনে
ছিঁড়ছে না, আর এনে টান মেরা মুখটা ছিঁড়ে আসছে।
খায়া ঘুমাবে তো অনেক করে সহা।
না। কয়টা?
অন্য কয়টা তোর চোখে বাজে, নাচবার ভাইয়ের চোখে তো বাজে না।
আমার চোখ বাঁচত না, তুমি বালা দিলে তুমি বললে থই দিবা, আমি খালি হয়নি করবেন দিবা।
হ্যাঁ থুয়ে দিছি না, এই যে টাং বড় আমার জিনিস। আমি যদি মনে হয় যে এটা ছিঁড়ে বিড়ে আর লন্ডন কিনদি, তাইলেও তার চোখে বাজত না। আইনা দিল লাগবো ওই লেখা
একশো টাকা না।
আছে, দুটা আছে, এই দুটা বার হল লাগবো। মা একটা দিছি আর একটা নাচি।
মার টানিয়ে ছেড়ে দিকে না পছন্দ এটা টানিয়ে তা কয়টা পিছালো
ওই গোলাপিটা বাটি কেটে তো একশো
পিছাল কবার গেছে, একবার লইছে না, খালি একটা চাল মন তাই না।
ফেললো না। হ্যাঁ অন্যর কথা আবার মন না।
এনসি তো সাপলা প্রতীক দেয় না।
শাপলা প্রতীক দিব, জাতীয় ফুল শাপলা, তারপরে এই এই প্রতীক দিব,
বাংলাদেশ
তাহলে চাইলে দিব। এটা আন্তর্জাতিক একটা ইয়ে আছে না, আইন আছে না।
শাপলা ফুলের কি দাম নাই কোনো?
জাতীয় ফুল শাপলা। আহ ভাত বার হয়ে আর কি খাইবো না পরে খাইবো? ভাত কিরম আছে?
যা আছে বলে খিচুড়ি আছে, খিচুড়ি খাইলাম, সমস্যা কি?
খিচুড়ি তুই আই পড়ছি, লই আই.
দেখ গেল আগে, নাহলে খিচুড়ি খিচুড়ি খাইলাই।
স্বর্ণ রে স্বর্ণ।
ইয়া এই যে
ও না ই করো রহমান, লোন একটা তুলে লাও।
হ্যাঁ মন কইলে তো দিল। কার্ডে না কার্ডই করছি আমি, এই যে কার্ড করার লাগে এই করে আমার তো মোবাইলে।
স্বর্ণ বার হতাছে না, স্বর্ণ বার হতাছে।
হ্যাঁ
আমি তো কাট করছি না, এই যে কার্ডের মাধ্যমে যে
কেয়ার কাট করু লাগে
মেসো হলে কাট করার লাগে, আমি তো কাট করছি না, আমার মোবাইলে
ব্যাংকের? ব্যাংকের
চেক চেক বই চেক বই করতে লাগে এক হাজার।
যে এক মহিনা মোবাইল আমার বেতনে কাট করার লাগে, বেতন কাটতে আমার মোবাইলে, মানে তো এই কাট করছি না,
ও
মিউচুয়াল ব্যাংক কিতে সাল নাই,
কিছু না এমনি স্কোয়ারই।
ওটা তো লেস করবে তোর লাগবো।
হ্যাঁ স্কোয়ারের কোম্পানিটা আর জায়গা দিব কোম্পানিতে কোম্পানি এটা
তা করতে যে বেতনটা কেটে রাখতেছে না, আবার হেঁটে হাঁটতে মনে হয় কিস্তি থাকবে,
ওই দিতে তাকে মাসে নিব, ওই বেতন দিতে কেটে নিব।
আবার বেতন থেকে দেন,
হ্যাঁ
তার বেতন তো ওইটাও নিব, আবার যে রাখতেছে মাসে মাসে নিতাছে তারা কেটে থুইতাছে যে সেইটাও নিব।
তো কার একটা করে লাও,
তাহলে যদি এইবার কাটে তাহলে বেতনের এক হাজার, সেইবার পাঁচ হাজার ছয় হাজার টাকা মাসে মাসে যাবে।
ওই ব্যাগ কাটি না, খুঁজপা যা খুঁজপা কে ওই।
যখন ওভার টাইম না হয় তখন খুচরা
হুম ওভার টাইম হলে খুঁজপা, বেতন যা আছে তাই পা,
যখন বেতন আসছে আমার এত ডি এক হাজার টাকা রাখছে, প্রথম রাখছে দুইশো টাকা
যার যার বেতন বুঝে রাখে।
বেতন দিচ্ছে। দুবাই বলে স্বর্ণের দাম কম, স্বর্ণ দা সারা শরীর ঢাকা,
হাজারে টাকা থাকবে।
স্বর্ণর আংটি উপহার দিবার উপহার নেয় না, অনেক স্বর্ণ মনে হয় না ভালো লাগে। স্বর্ণ তো পুরা মাথা শরীর ঢাকা, এদিকে হেন বললে স্বর্ণ কাঁচাই যে না, স্বর্ণ ধরলে এবার
কয়েল জ্বালাইছুন নাকি?
হ্যাঁ
দেখা যা কাঁচা স্বর্ণ।
স্বর্ণ কি ফানা তা হ্যাঁ অন্য পরে আগুনে ঘুরিয়ে তো কাঁচা ফা ফা ফা
না কাঁচাই। এদিকে এই বাংলাদেশে এই স্বর্ণটাই নয় গলাইলে স্বর্ণটা থাকে না, থাকে না বললে যায়। এই স্বর্ণটাই লেগে আইনা এই ভাই হেনতে ডুবাইতে যদি কোনো হার মার আনে আইনা হেরা বাদে এ নয় না ভাঙ্গে না, ভাঙবার দেয় না, ভাঙ্গে না। ইয়ে যে সুফি জানছি, সুফি পুরা একটা সেট আনছি স্বর্ণের, গলার গলার হার,
কই কয়েল জ্বালাইছুন? কয়েল দেখি নাম বন্ধ হয়ে গেছে।
লোক নাই এটা কারণ।
কণ্ঠহার, সীতা।